আছি, পুরাই মনে করবো যে এটা বাহিরের রাষ্ট্র, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশ। বলতে পারেন কোথায়? এই যে কত উঁচু উঁচু বিল্ডিং দেখা যায়, বলতে পারেন এটা কোথায়? এটা আমাদের টঙ্গী, টঙ্গী। এই যে উপর দিয়েও রাস্তা, আবার নিচে দিয়েও রাস্তা, এই যে আবার এটা আছে উপর দিয়ে আরো একটা রাস্তা। খুব সুন্দর জায়গাটা, তাই লোভ সামলাতে পারলাম না, ভিডিও করে নিলাম। চতুর সাইড দিয়ে গাড়ি চলে, এইখানটা স্টেশন, এইখান দিয়ে মানুষ ওঠানামা করে আর কি। কত সুন্দর ভিউ। তো আমরা এখন আছি প্রায় পাঁচতলার সমান উপরে। এখন আমরা নিচে দেখি, দেখানোর চেষ্টা করি। ওই যে নিচেও রাস্তা দেখা যায়, এই যে নিচে এইখান দিয়ে নামতে হবে। তো সাবধানে না নামলে কিন্তু স্লিপ করে পড়ে গিয়ে হাত পা ভাঙার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন, এটা নিচ দিয়েও রাস্তা, উপর দিয়েও রাস্তা। তো আমি আসছি টঙ্গীতে, আজকে যেহেতু শুক্রবার, এইখানে এসে পরিবহন কুরিয়ারে আমার একটা পার্সেল আসছে। তো পার্সেলটা রিসিভ করতে এসে দেখি শুক্রবার দিন তো হয়তো নামাজ পড়তে চলে গেছে, তাই তিনটার দিকে নাকি অফিস খুলবে, তাই ওয়েট করতেছে। খুব চমৎকার একটা রাস্তা, দুই লাইন, আর এই সাইডে দুই লাইন, চার লাইন। এদিক দিয়া যাওয়া যায়, এই পাশে দিয়া আসে। খুব সুন্দর চমৎকার একটা রাস্তা।
আমি মনে হয় যে এই টঙ্গী ফ্লাইওভারের উপর আজকে ফার্স্ট টাইম উঠলাম, তো এদিকে আসা হয় না, তাই বিধায় ওঠাও হয় না। এই যে এই দিক দিয়া এখনো কাজ বাকি আছে। ওই যে নিচে মানুষজন দেখা যায়, ওই যে নিচ দিয়েও গাড়ি যাচ্ছে, ওই যে নিচে দিয়েও গাড়ি যায়, উপরে দিয়েও গাড়ি যায়। খুব সুন্দর একটা রাস্তা ভিউয়ার্স। এই যে এই পাশে দিয়ে আসা যাওয়া করে। তো ঢাকা শহরের রাস্তায় হাঁটতে গেলে দেখা যায় রাস্তাঘাটে অনেক ভিজিটিং কার্ড পড়ে থাকে। এই যে দেখেন ভিজিটিং কার্ড পড়ে আছে। এটি হলো দুষ্ট লোকের মিষ্টি কাজ। দেখেন কত সুন্দর। এখানে আসছি, কি সুন্দর রাস্তা ওই যে দেখা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। তো এত এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।